আমি আজকে দেখাবো আমাদের গ্রামের কিছু দৃশ্য। আমাদের গ্রামে এখন পাটের সিজন, তো পাটের সিজনে সবাই পাট ছুলতেছে। পাটগুলো নদীতে জাগ দেওয়া হয়েছিল, তো অনেক জল আসার কারণে অনেক নিচে পড়ে গেছে পাটগুলো। অনেক কষ্ট করে তারা তো উঠাইতেছে পাটগুলো। আর এরকম করে মহিলারা হাত দিয়ে এরকম করে পাটগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছে। ছাড়িয়ে ছাড়িয়ে নেওয়ার পরে পরে আবার পাটগুলো ওরকম করে ধুবে, ধোয়ার পরে ওই তারপর বাড়িতে নেবে আর কি। তো এই যে দেখতেই পারছেন কীরকম করে পাট উঠাইতেছে, অনেক কষ্ট করে ডুব দিয়ে ডুব দিয়ে পাট উঠা লাগে। তো সবাই এরকম করে পাট নেয়। আপনাদের এলাকায় কীভাবে নেয় অবশ্যই বলবেন। আর এদিকে ছিল সুন্দর রাজহাঁস, সাদা সাদা, তো দেখতে ভালো লাগছিল, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনাদের এলাকায় কিভাবে পাট নেওয়া হয় অবশ্যই বলবেন। আর আমাদের মতো কীরকম করে হাত দিয়ে পাট আপনারা ছাড়িয়ে ছাড়িয়ে নেন কি না অবশ্যই জানাবেন। আমাদের গ্রামের দৃশ্যগুলো কেমন লাগলো বলবেন। টাটা।